মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে রাজনীতিতে আনেন, আপনি এখন কি ওনাকে ধন্যবাদ দেবেন?
বলতেন যে ঢুক ঢুক পিও আর যুগ যুগ জিও সিপিএম এটা চালু করেছে। আমার বিরুদ্ধে পার্থ চট্টোপাধ্যায় ষড়যন্ত্র করে আমাকে জেল কাটানোর চেষ্টা করেছিল।
শীর্ষক ছিল the rise and fall of Shankudeb Panda.
Times of ইন্ডিয়ার খবরটা আবার উল্টো করে করা উচিত, falls and rise of Shankudeb Panda.
তো তখন আপনার সাথে কোনো একটা কিছু নিয়ে বিবাদ হয়, যার জন্য ব্রাত্য বসুকে নাকি পদ হারাতে হয়, মন্ত্রিত্ব হারাতে হয়।
আপনার নাম ফাটবে আর অন্য জিনিস ফাটবে না, এটা আপনি ভাববেন না।
ছবি পরিচালক হিসাবে সেই অভিজ্ঞতাটা কেমন ছিল?
ছবিতে তৃণমূল কংগ্রেসের সিন্ডিকেট অত্যন্ত স্ট্রং।
পরে আজ আমরা যার কাছে এসেছি তার আলাদা করে পরিচয়ের কোনো দরকার নেই, কারণ রাজনীতি নিয়ে যারা খোঁজ খবর রাখেন তারা সবাই এনাকে চেনেন। আজ আমরা এসেছি BJP মুখপাত্র শ্রী শঙ্কুদেব পণ্ডার কাছে।
নমস্কার।
অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। শুনেছি আপনার জীবন মানে কর্মজীবন শুরু হয় সাংবাদিকতা দিয়ে, সেখান থেকে রাজনীতিতে। তো সাংবাদিকতা থেকে এই রাজনীতিতে কেন?
দেখুন, আপনি যদি পৃথিবীতে একবার জন্মগ্রহণ করেন তাহলেই আপনি রাজনীতির পার্ট। মানে আপনি you can't avoid your মানে পলিটিক্স। যদি একবার আপনি জন্মগ্রহণ করে নেন, মানে জীবন থেকে বাদ দিতে পারবেন না। এই ধরুন আপনার ভাই বোন আছে?
না,
নেই। আচ্ছা ধরুন আপনার ভাই বা বোন আছে, আপনি জন্মালেন, ভাই বোনের মধ্যে পলিটিক্স শুরু হয়ে গেল। তখন ধরুন আমার ভাই বোন নেই, আপনার মতো কেস, তাহলে আমি একা জন্মেছি, আমার বাবা মার মধ্যে পলিটিক্স শুরু হয়ে গেল, ছেলে কার কাছে ফেভারিট। এরপর আপনি স্কুলে গেলেন, স্কুলের মধ্যে লড়াই হলো। তারপর আপনি কলেজে গেলেন, কলেজে লড়াই হলো। তারপরে আপনি চাকরিতে গেলেন, তখন দেখলেন একটা ভয়ঙ্কর পলিটিক্স, তার নাম হচ্ছে কর্পোরেট পলিটিক্স। কর্পোরেট পলিটিক্স আপনার পাশে বসে থাকবে আপনার বন্ধু, আপনার বিরুদ্ধে এইচআর কে রিপোর্ট করবে, আপনার পেছনে লাগবে। তাহলে দেখুন কর্পোরেট পলিটিক্স লাইফে কতটা সিরিয়াস। সেই জন্য আমার মনে হয় যে সমস্ত ছেলেমেয়েরই একটু নর্মাল পলিটিক্স করে যাওয়া উচিত। নর্মাল পলিটিক্সে you can identify your enemy, আপনার শত্রুকে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। বাট কর্পোরেট পলিটিক্সে বা জীবনের পলিটিক্সে চট করে শত্রুকে আইডেন্টিফাই করতে পারবেন না। তাই এই একটু কলেজ জীবনে ছাত্র রাজনীতিবিদ করে গেলে জীবনে লড়তে অনেক সুবিধে হয়। যে বাবা মারা বলেন এই বাবু খবরদার কলেজে যাচ্ছিস পলিটিক্স করবি না, সেই বাবা মাদের একটু আপডেটেড হতে হবে। তারা তাদের বোঝা উচিত যে পলিটিক্সটা ঠিকভাবে শিখে গেলে ছেলের ভবিষ্যতে দাঁড়াতে কোনো অসুবিধা হবে না।
একটা প্রশ্ন অন আ লাইটার নোট, যে আপনার রাজনৈতিক, দেখুন এটা তো অস্বীকার করার জায়গা নেই যে আপনার রাজনীতি শুরু হয় তৃণমূল থেকে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে রাজনীতিতে আনেন, যেটা আমি বিভিন্ন খবরের কাগজে দেখেছি। তো আপনি এখন কি ওনাকে ধন্যবাদ দেবেন যে রাজনীতিতে আনার জন্য?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবন নিয়ে তো আমার কোনো তর্কের জায়গা নেই, এবং সিপিএম এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লড়াই করেছেন সেটা যথেষ্ট প্রশংসার দাবি রাখে। কারণ আপনি দেখবেন যে ওনার বাবা কাকা জ্যাঠা কেউ পলিটিক্সে ছিল না, উনি নিজে লড়াই করে আজকে এই জায়গায় এসেছেন। এটা নিয়ে যদি কেউ সমালোচনা করে তাহলে বুঝবো সে রাজনীতি সম্পর্কে তার জ্ঞান, সম্যক ধারণা এবং জ্ঞান কম। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসবার পর এখন যে সমস্ত পলিসি ইমপ্লিমেন্ট করছেন, সেটা সরকারে আসবার আগে যে কমিউনিকেশন ছিল বা যে কথাবার্তা ছিল সেটা পুরো বিপরীত ধর্মী। যেমন উনি নির্বাচনের আগে বলেছিলেন, আমি মানে মানুষের যে মদ খেলে ব্যাপক ক্ষতি হয়, মদের প্রচারের বিরুদ্ধে তিনি কবিতা পর্যন্ত বলতেন, বলতেন যে ঢুক ঢুক পিও আর যুগ যুগ জিও, সিপিএম এটা চালু করেছে। কিন্তু তারপরে তার সরকার এটা থেকে সব থেকে বেশি আর্ন করছে। তিনি বলেছিলেন যে সিঙ্গুরের জমি জোর করে দখল করা হচ্ছে, এই জমি ফিরিয়ে দিলে আমি এখানে কারখানা করব। তিনি আজকে তেরো বছর সরকারে আছেন, কোনো কারখানা করতে পারলেন না। ফলে কনস্ট্রাকটিভ অ্যাপ্রোচে যে সমস্ত কমিটমেন্টটা ছিল, বিং আ অ্যাডমিনিস্ট্রেটর তিনি সে সমস্ত কমিটমেন্ট ফেল করছেন। ফলে প্রশাসক মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে আপনি আমার কাছে লড়াইয়ের মমতা বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে রাখতে পারবেন, এবং আমি আশা করি যে তিনি চিরকাল বিরোধী নেত্রী হিসেবে বা লড়াইয়ের নেত্রী হিসেবে এগিয়ে থাকবেন।
তৃণমূলে থাকার সময়কার কোনো স্মরণীয় ঘটনা মনে পড়ে?
হ্যাঁ, খুব স্মরণীয় ঘটনা। আমার বিরুদ্ধে পার্থ চট্টোপাধ্যায় ষড়যন্ত্র করে আমাকে জেল খাটানোর চেষ্টা করেছিল, এটা স্মরণীয় ঘটনা। তৃণমূল কংগ্রেস আমার স্মরণীয় ঘটনা, শিক্ষা দপ্তরটা মানুষকে বেচে দেবে বলে ঠিক করেছিল জালিদের, আজকে যে জন্য জেলে আছে। আমি অপোজ করেছিলাম বলে আমার ছাত্র পরিষদের প্রেসিডেন্ট থেকে সরানো হয়, এবং ওই পার্থই অপদার্থ এইসব করেছিল। তখন আমি দলে বলেছিলাম যে পশ্চিম বাংলায় শিক্ষা হচ্ছে সব থেকে বড় জায়গা। শিক্ষা যদি ডিসাইড করে যে আপনাকে ক্ষমতায় রাখবে না, আপনি ক্ষমতায় থাকবেন না। এবং সেটার আমি মুখ খুলেছিলাম বলে আমার পলিটিক্সে বাবা কাকা জ্যাঠা নেই, পার্থ এখানকার বড় প্লেয়ার, খেলে দিল আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ফলে আমি আমাকে প্রায় অ্যারেস্ট করানোর পরিকল্পনা করেছিল বেটার ছেলে। উপরে ভগবান আছে, দেখছেন এখন কোথায় গেছে। শিক্ষাও লাটে, পার্থও লাটে, এটা অপদার্থ।
আমি টাইমস অফ ইন্ডিয়ার একটা রিপোর্ট পড়ছিলাম ডিসেম্বর ষোলো দু হাজার পনেরোর, শীর্ষক ছিল the rise and fall of Shankudeb Panda. আপনাকে নিয়ে একটা রিপোর্ট। তো সেখানে আমি দেখছিলাম মধ্য কলকাতার কোনো এক কলেজের একজন জিএস, তিনি কোট আনকোট বলছেন যে শঙ্কুদা এতটা উঠেছে তার কারণ হচ্ছে তার অসাধারণ বাচনভঙ্গি, তিনি পারলে মানে কথা বলে যা যে কোনো কাউকে কনভিন্স করতে পারেন, পারলে হনুমানকে গাছ থেকে নামিয়ে আনতে পারেন। আবার আরেকটা হচ্ছে তিনি ব্যক্তিগতভাবে সবাইকে মনে রাখতেন। এই দুটো ওনার বড় গুণ ছিল। আপনি নিজেও কি তা মনে করেন?
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের এখন আমি সবাইকে মনে রেখেছি, আমি কি ভুলে গেছি নাকি? আমি পার্থর ভালোবাসাও যেমন মনে রেখেছি, তেমনি কিছু মানুষের অপদার্থতাও আমি মনে রেখেছি। ফলে মনে রেখেছি বলেই তো আপনার এখন কি মনে হয় টাইমস অফ ইন্ডিয়ার খবরটা আবার উল্টো করে করা উচিত?
Falls and rise of Shankudeb Panda. So ups and downs পলিটিক্সে থাকে, লড়াই থাকে, ঘরেও লড়াই থাকে, বাইরেও লড়াই থাকে। আপনার নাম ফাটবে আর অন্য জিনিস ফাটবে না, এটা আপনি ভাববেন না। ফলে যে কোনো ফাটাফাটি কেসের জন্য আপনাকে ফাটাফাটি ভাবে তৈরি থাকতে হবে।
আপনি যখন তৃণমূলের রাজ্য সভাপতি ছিলেন ছাত্র পরিষদের, তখন এসএফআই থেকে সব কলেজগুলো একের পর এক কলেজ আপনি ছিনিয়ে এনেছিলেন, তাহলে কোথাও কি আপনার এই লিডারশিপ কোয়ালিটির জন্যই আপনি ওটা পেরেছিলেন বলে মনে করেন?
এখন আর তেরো বছর ক্ষমতায় থাকার পর মেডিকেল কলেজটা হেরে গেল তৃণমূল ছাত্র পরিষদ, এই কদিন আগে বেরিয়েছে রেজাল্ট।
হ্যাঁ,
তাহলে বুঝুন কি সমস্ত বীর বিপ্লবীটা দল চালাচ্ছে এখন তৃণমূল কংগ্রেসের। হ্যাঁ, ফলে দেখুন আপনাকে মনে রাখতে হবে এসএফআই কোনোদিনই ছাত্রদের জন্য কিছু করেনি। যারা বলে কলেজে আমি জাতীয় পতাকা উঠাবো না, যারা চীনের দালালি করে, তাদের পক্ষে তাদের আদর্শগত যাদের এত অসুবিধে, তাদের টিকে থাকা সত্যিকারেরই মুশকিল ছিল। শুধু রিচ করা পর্যন্ত হচ্ছে ইম্পর্টেন্ট ছিল। আমরা রিচ করেছিলাম, তাই মানুষ ছাত্ররা আমাদের সাথে ছিল। এবার আগামী দিনেও দেখবেন এখানে তৃণমূল কংগ্রেস এখন তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, আমাদের সাথে থাকবে, রেজাল্ট দেখবেন ভালো হবে, আমাদের ফেভারে আসবে। তা এখন তারা আমাদের সাথে থাকবে, গো হেড করবে।
যে টাইমস অফ ইন্ডিয়ার আমি উল্লেখ করলাম যে রিপোর্টটার, ওখানেই আরেকটা অংশে ছিল যে ব্রাত্য বসুর সাথে, ব্রাত্য বসু তখন শিক্ষামন্ত্রী আর আপনি তৃণমূলের ছাত্র পরিষদের তখন সভাপতি, তো তখন আপনার সাথে কোনো একটা কিছু নিয়ে বিবাদ হয়, যার জন্য ব্রাত্য বসুকে নাকি পদ হারাতে হয়, মন্ত্রিত্ব হারাতে হয়, এবং তখন শিক্ষামন্ত্রী করা হয় পার্থ চট্টোপাধ্যায়কে। জিনিসটা কি সত্যি?
দেখুন আপনাকে মনে রাখতে হবে সংগঠনের উপর ভিত্তি করেই সরকার চলে। এখন সরকার যদি মনে করে সংগঠন চালাবে, তাহলে সে সরকারের পতন অবশ্যম্ভাবী। এবং বুদ্ধবাবুর সময় ঠিক এটা হয়েছিল, পুলিশ চালাতো পার্টি। যখন অনিল বিশ্বাসের সময় দল চলতো, তখন আপনি দেখবেন যে অনিল বিশ্বাসরা সিপিএম কে আগে রাখতেন, পরে থাকতো সরকার। সূর্য আপনার জ্যোতিবাবুরা সেগুলো মেনে নিতেন। এখন তৃণমূলের যেমন অবস্থা হয়েছে, লোকাল থানার ওসি সে হচ্ছে তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, এসপি সে হচ্ছে জেলা প্রেসিডেন্ট, ডিজিপি সে ঠিক করে দিচ্ছে কি হবে না হবে। তো ফলে যা হয়, তৃণমূলেরও অনেকটা অবস্থা ঠিক তাই হয়ে গেছিল একটা সময়। তো ফলে পুলিশ যদি ডিসাইড করে, অ্যাডমিনিস্ট্রেশন যদি ডিসাইড করে যে কিভাবে দল চলবে, তখন যা হওয়ার তাই হবে, তাই হয়েছিল।
মানে আসল ঘটনাটা ওখানে কি হয়েছিল?
দেখুন আমার আসল ঘটনা হচ্ছে যে সমস্ত বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা করে অনলাইন ব্যবস্থা ছিল। এখন ব্রাত্যবাবু মনে করলেন যে এই অনলাইন ব্যবস্থাটা এমনভাবে উনি করবেন যাতে সমস্ত দুর্নীতি তিনি আটকাতে পারবেন। দিয়ে আসলে উদ্দেশ্য ছিল যে এখন এই ওই মালটার নাম আমি ভুলে যাচ্ছি, এই পৌরসভা রিক্রুটমেন্ট দুর্নীতিতে অয়নশীল বলে একটা লোক অ্যারেস্ট হলো না, সে তো অনলাইনের জন্যই অ্যারেস্ট হলো। তখন প্রচার করা হয়েছিল যেন আমি এই অনলাইন ব্যবস্থাটা বিরোধিতা কেন করছি। আরে ভাই, বিরোধিতা করছি এ কারণেই, কারণ ওটা হতো অর্গানাইজড ক্রাইম, ওটা হচ্ছে অর্গানাইজড চুরি। একজন বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেশনের উপর আমার আস্থা নেই, আমার ভরসা নেই, প্রেসিডেন্সি তার মতো করে অ্যাডমিশন করাবে, আপনার আপত্তি কেন? আপনি বিকাশ ভবন ঠিক করে দেবেন যে সিইউ কোন কিভাবে অ্যাডমিশন করাবে?
তারপরে একটা ইউনিভার্সিটি একটা স্টুডেন্টের হচ্ছে অনলাইন করতে খরচা হয় ছাব্বিশ পয়সা, আপনি টেন্ডার দিচ্ছেন একশো চৌষট্টি টাকা। কত বড় স্ক্যাম! সেই স্ক্যাম্পের আমি বিরোধিতা করেছিলাম। আমি বলেছিলাম যে আপনারা যদি এসব মেনে ফেনে নেন আপনি মেনে নিতে পারেন, কিন্তু পরের দিন আমি কলকাতা হাইকোর্টে গিয়ে কাপড় খুলে দেবো। মনে রাখবেন, সংগঠন হচ্ছে ডিসিশন নেয়। সংগঠনের উপরে যদি কখনো সরকার উঠে যায়, সরকার যদি সংগঠনকে বলে কি করতে হবে, তাহলে সে সংগঠন করার থেকে এক চিলতে জলে ডুবে মরা ভালো। তাহলে সে সরকার পড়বেই, যেমন বুদ্ধবাবু সরকার পড়ে গেল। বগটুইতে দেখেননি? বগটুইতে আপনি দেখবেন যে সংগঠন পৌঁছয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছলেন, পুলিশ পৌঁছলো। এই ননসেন্স কেস তো আগে পৌঁছানো উচিত ছিল, পৌঁছতে পেরেছে? নিজেদের মধ্যে লড়াই করতে গিয়ে একটা বাচ্চা মেয়েকে পুড়িয়ে মেরে দিল বগটুই। একটা দল চলছে একটা,
আপনার বিজেপিতে রাজনৈতিক জীবনটা দীর্ঘ, এই বিজেপিতে কোনো মজার ঘটনা মনে পড়ে, মজার বা স্মরণীয়?
কোনো মজার ঘটনা নেই, কিন্তু সব ঘটনাই স্মরণীয়। BJP দেখুন খুব অত্যন্ত সিরিয়াস পলিটিক্যাল পার্টি। বিজেপিতে এই লড়াইটা অনেক কঠিন, কারণ আপনাকে মনে রাখতে হবে সিপিএমকে যারা হারিয়েছে তারা তৃণমূল কংগ্রেস। ফলে তৃণমূল কংগ্রেসের হচ্ছে একটা টার্গেট ওরিয়েন্টেড পলিটিক্স তারা করে, প্রতিবারই একটা ক্ষমতার লোভ দেখায়, গাজর ঝোলায়, লোকে সেটার পেছনে দৌড়ায়। ধরুন কালকে তৃণমূল কংগ্রেসের পলিসি মেকাররা যদি না থাকেন, ভগবান করুন তারা সুস্থ থাকুন, কিন্তু বাই চান্স তারা যদি না থাকেন দলটা থাকবে না। কিন্তু বিজেপিতে আমি থাকি বা না থাকি, দলের যে নীতি আর আদর্শের উপর দল চলছে, আরো পাঁচশো বছর দল টিকে থাকবে। তো আমার মনে হচ্ছে যে BJP অত্যন্ত সিরিয়াস লেভেলের পলিটিক্যাল পার্টি, যেটার আস্তে আস্তে তার গ্রহণযোগ্যতা, তার জায়গা পশ্চিমবাংলায় তৈরি হচ্ছে। কারণ আপনাকে মনে রাখতে হবে বিজেপিটা সারা ভারতবর্ষে রাজ করলেও তার উৎপত্তিগত জায়গা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি, সেটা অনেকেই জানেন না, তাই বলেন বহিরাগত পার্টি। এখন মুশকিল হচ্ছে অর্ধ শিক্ষিতদের আগে পূর্ণ শিক্ষিত করা দরকার, নাহলে মুশকিল।
রাজনীতিবিদ শঙ্কুদেব পণ্ডাকে আমরা সবাই চিনি, কিন্তু অনেকেই জানেন না, আবার অনেকের মনেও আছে যে আপনাকে ভিন্ন একটা জায়গায় আমরা দেখেছি নির্দেশক হিসাবে। কমরেড ছবি আপনি তৈরি করেছিলেন বাম আমলের, খুব সম্ভবত বাম আমলের সেইটা নিয়ে, ঘটনা নিয়ে অনুপ্রেরণায়। তো সেই ছবি পরিচালক হিসাবে সেই অভিজ্ঞতাটা কেমন ছিল?
হ্যাঁ, খুবই প্রথমবার ছবি করেছিলাম তো, করতে গিয়ে বুঝলাম যে ছবিতে তৃণমূল কংগ্রেসের সিন্ডিকেট অত্যন্ত স্ট্রং। আপনি যদি হঠাৎ কালকে আপনাকে মনে করে, আপনি কিন্তু ছবিতে গো হেড করতে পারবেন না, ছবি বানাতেই পারবেন না। পশ্চিমবাংলায় এমন পরিস্থিতি করে দেবে, হঠাৎ দেখবেন যে আপনি ক্যামেরা পাচ্ছেন না মার্কেটে।
আপনাকে এখানে ধরুন দুটো ট্রলি লাগবে না, কিন্তু আপনাকে নিতে হবে, এক্সট্রা খরচা হবে তার জন্য। এই কারণেই আজকে সিনেমা শিল্পটা খুবই কুক্ষিগত হয়ে গেছে, আপনার ভাস্ট কিছু করার জায়গা নেই। তারপরে আমি যে সাবজেক্ট নিয়ে করেছিলাম, ভবিষ্যতে আরেকটা করার ইচ্ছে আছে, এই সাবজেক্ট নিয়ে ছবি করাই মুশকিল, কারণ প্রতি পদে বাধা দেবে সরকার। সরকার বিরোধী টপিকের উপর করতে গেলে আপনাকে অন্য কেন্দ্রীয় সরকারের হচ্ছে সিকিউরিটি নিতে হবে, নাহলে আপনি করতে পারবেন না। এখানে প্রতি পদে ওরা আঘাতপ্রাপ্ত করবে। তো ফলে সে কারণে আপনার নর্মাল ফ্যামিলির ড্রামা বানাতে কি যায় আসে, আর সেই ধরনের ছবি তো হচ্ছে কমার্শিয়ালি হিট, কিন্তু অফবিট ছবি, পলিটিক্যাল সাবজেক্টের ছবি বানাতে গেলে এখানে কাঠখড় পোড়াতে হয়।
ছাত্র রাজনীতি থেকে এসে আজ আপনি এই জায়গায় দীর্ঘ পথ পেরিয়ে, আমরা যারা রাজনীতির ছাত্র, আমরা তো সবে ছাত্র, তো দল মত নির্বিশেষে আপনি এই আমাদের তরুণ প্রজন্মের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, সবাইকে বলবো ওইটাই বলবো যেটা দিয়ে শুরু করেছিলাম, সেটা হচ্ছে দেখো ভাই, পলিটিক্স করতে হবে। বাড়িতে যে যাই বলুক, তোমার বাবাকেও পলিটিক্স করে বাড়িতে টিকে থাকতে হয়, আর মাকেও। তুমি লক্ষ্য করে দেখবে সেই ফ্যামিলি, সেই সংসার ভালো চলে যে সংসারে পলিটিক্স সব থেকে বেশি হয়। ধরো বাবার ইচ্ছে নেই বাজার যাওয়ার, কিন্তু মা বলেছে বাবা যাবেন না কোনোভাবে, অন্য কাজ আছে, বললেন আজ শরীরটা খুবই খারাপ। মা বললেন আরে শরীর খারাপ হয়েছে, তাহলে আর আজকে যেতে হবে না, ছেড়ে দাও। পলিটিক্যালি তো সাকসেসফুল হলেন না। সো পলিটিক্সের ফর্ম আর ফরম্যাট অ্যান্ড অনেক কিছু হয়, কিন্তু পলিটিক্সটা থাকে। তাহলে পলিটিক্স একটু শিখে নাও লাইফে, তাহলে জীবনে চলতে সুবিধা হবে।
আপনাকে স্যার অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
Sir যদি একটু বলেন সাবস্ক্রাইব করে দিতে, একটু দেখে করে না।
হাই সবাই এই চ্যানেলটা দেখুন কি করছেন ছোটরা করছে, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, তবে না মজা আসবে, আমরাও তো আসবো।
Thank you sir, thank you.